নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু প্রতিদিনই আমি আপনাদের কাছে পৌঁছে যাই, কারণ আমার দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতার থেকে যদি আপনাদের কিছু দিতে পারি সেই কারণে আমি আপনাদের কাছে পৌঁছে যাই যে মানুষ কত সমস্যায় আছে, সমস্যার থেকে যাতে বেরোতে পারে, এই কারণে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। পৌঁছাতে পারলে সেখান থেকে যদি মানুষ রিলিফ পায়, আমি মনে করি যা কিছু হলো মানুষের জন্য করেছি, ঠিক আছে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, সবার জন্যে আমার কাছে দরজা কিন্তু খোলা আছে। যে যেই সমস্যাই হোক না কেন, যত বড়ই সমস্যা হোক না কেন, অবশ্যই একবার যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওগুলো দেখার জন্যে বা এখান থেকে যদি কিছুটা আপনারা রিলিফ পেতে পারেন, সেই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার ভিডিওগুলো আপনি প্রত্যেকটা ভিডিও দেখতে পাবেন, আপনার কাছে পৌঁছাবে, ঠিক আছে। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে না, ঠিক আছে। আচ্ছা, এবার কাজের কথায় আসি। দেখুন, প্রায় ঘরে একটা যে সমস্যা যেটা চলছে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মতের অমিল। দেখুন, আজকাল সবার হাতে একটা ফোন হয়ে গেছে, তাই না? যে কেউ একটা ফোন নিয়ে ব্যস্ত থাকে, ঠিক আছে। এরকম একটা যুগ কিন্তু চলে এসেছে যেটা কিন্তু আগে ছিল না। আর এখান থেকেও কিন্তু মানুষের একটা সমস্যা কিন্তু আসছে স্বামী স্ত্রীর মধ্যে। এই কারণে কিন্তু স্বামী স্ত্রীর মতের অমিল কিন্তু অনেক সময় হচ্ছে, এবং কোনো হাজব্যান্ড হয়তো তার ওয়াইফের সব কথা শুনছে না, বা ফোন নিয়ে ব্যস্ত থাকে, বা ওয়াইফও এই কাজ করছে, এরকম যদি হয় সেটা বড় কথা না। কারণটা হচ্ছে যদি আপনাদের মতের অমিল হয়, আপনি যেটা বলছেন সে তার উল্টোটা করছে, আপনি যেটা বলছেন সে সেটা শুনছে না, বা আপনার অনুপস্থিতিতে সে আপনার সঙ্গে বা সম্পর্কের জায়গাটা কতটা দূরত্ব তৈরি করছে সেটাও একটা দেখার ব্যাপার আছে, তাই না? তা স্বামী স্ত্রীর মধ্যে যদি অশান্তি চলতেই থাকে, সামান্য সামান্য ব্যাপার নিয়ে যদি দেখা যাচ্ছে দিনের পর দিন এটা নিয়ে একটা অশান্তি পরিবেশ তৈরি হচ্ছে। দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্কটা যে যতই যাই বলুন না কেন, স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রেখে কিন্তু আমরা সব সম্পর্ক ঠিক রাখতে পারি। স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে আগে ঠিক রাখতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ঠিক না থাকে, কোনো সম্পর্ককে আপনি টিকিয়ে রাখতে পারবেন না। আমি এটা মনে করি, আমরা বাঙালি, বাঙালির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বেশি হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রেখে আমরা যে কোনো চারিদিকে সম্পর্ক কিন্তু খুব ভালো এবং মধুর রাখতে পারি, যখনই স্বামী স্ত্রীর সম্পর্কটা আমরা ঠিক রাখতে পারবো। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক না থাকলে কিন্তু মনে শান্তি থাকবে না, আপনার কোনো সম্পর্ককেই আপনি টিকিয়ে ধরে রাখতে পারবেন না, তাই না? সব সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে, ধরে রাখতে গেলে সবার আগে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক করতে হবে। এটা কিন্তু 100% কিন্তু আপনারা মানেন কি না মানেন, আমি কিন্তু বলি স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু সবচেয়ে প্রথম সম্পর্ক। তারপরে সম্পর্কগুলো সব দ্বিতীয় তৃতীয় সম্পর্কগুলো সেগুলো তো রয়েছেই। স্বামী স্ত্রীর সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে আপনারা কি করবেন যাতে আপনাদের অশান্তিটা বড় আকারে ধারণ না করে, বা আপনাদের অশান্তিটা যেখানে যতটুকু হলো বা সেইটুকুনি দুজন দুজনকে বলে সেখানেই যাতে সমাপ্ত হয়ে যায় অশান্তিটা, আবার সম্পর্কটা যেন মধুর থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর থাকলেই সব সম্পর্ককে মধুর করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি করবেন আমি বলে দিচ্ছি। এই উপায়টি আপনারা শুক্রবার দিন করবেন। কি করবেন, একটি ভেলভেট কাপড় নিয়ে নেবেন, একবারই একটা ভেলভেট কাপড় নেবেন, আর কিনতে হবে না। একটি লাল ভেলভেট কাপড় নেবেন, সেটি শুক্রবারে কাজ উপায়টি করবেন। ভেলভেট কাপড়টি যেদিন ইচ্ছা কিনবেন, উপায়টি আপনি শুক্রবার দিন করবেন। এই ভেলভেট কাপড়ের মধ্যে একটু বড় সাইজের রুমালের মতো নেবেন, সেই ভেলভেট কাপড়ের মধ্যে লাল গোলাপ ফুলের পাপড়ি হয় দেখবেন, যেটা লাল গোলাপ। এই লাল গোলাপের পাপড়ি দেখুন, একটা গোলাপ দেখেন বেশি একটা দাম নেবে না, সপ্তাহে একটা করে কিনলেই যথেষ্ট। বা গোলাপ ফুলের যেখানে বিক্রি হয় সেখান থেকে কয়েকটা পাপড়ি নিয়ে আসলেও কিন্তু হবে। এই লাল গোলাপের পাপড়ি এনে কি করবেন, শুক্রবার দিন এই লাল ভেলভেটের রুমালের মধ্যে রেখে এটাকে ভাঁজ করবেন। এটাকে ভাঁজ করে আপনারা যেখানে জামা কাপড় রাখেন, স্বামী স্ত্রী একসঙ্গে জামা কাপড় রাখলেও রাখতে পারেন সেখানে একই আলমারিতে, তাহলে অসুবিধা নেই। আর যদি দুজনের জামা কাপড় আলাদা আলাদা থাকে, সেক্ষেত্রে আপনারা কিছুটা জামা কাপড় এক জায়গায় করে নেবেন, সেই জামা কাপড়ের মধ্যে ভাঁজের মধ্যে এই রুমালটা রেখে দেবেন। এই যে ভেলভেটের মধ্যে লাল রঙের যে গোলাপ ফুলের পাপড়িগুলো দিয়েছেন, সেই কাপড়টা ভাঁজ করে এই জামা কাপড়ের মধ্যে আপনি রেখে দেবেন। এটি কয়েকটি শুক্রবার আপনি করবেন। কিভাবে? প্রত্যেকটা শুক্রবারই আপনি কি করবেন, এই রুমালটি বের করে গোলাপ ফুলের শুকনো পাপড়িগুলোকে আপনি ফেলে দেবেন, দিয়ে আবার টাটকা লাল গোলাপের পাপড়ি ভেলভেট কাপড়ের মধ্যে দিয়ে আপনি সেই জামা কাপড়ের ভাঁজে বা আলমারিতে বাক্সে যেখানে রাখেন না কেন, ওইখানে শোকেসে যেখানে জামা কাপড় আছে সেখানে রেখে দেবেন। রেখে দিয়ে আপনি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কয়েকটা সপ্তাহ চেঞ্জ করুন, শুধু পাপড়িগুলো চেঞ্জ করবেন, রুমালটা চেঞ্জ করতে হবে না। শুক্রবার শুক্রবার এই উপায়টা যদি করতে পারেন, আপনাদের সম্পর্ক দেখবেন যতই ঝড় জল আসুক না কেন, যতই তৃতীয় ব্যক্তি আসুক না কেন, যতই কেউ অশান্তি বাঁধান না কেন, যদি মনে করেন বা অ্যাডজাস্ট হচ্ছে না, মতের মিল হচ্ছে না, মনের মিল হচ্ছে না, আপনার কাছে মনে হচ্ছে যেন অশান্তিপূর্ণ একটা সংসার জীবন কাটছে, যদি এরকম করে সেই জায়গাটা ঠিক করার জন্য এই উপায়টা অবশ্যই করুন। তাহলে দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর থাকবে। মধুর সম্পর্ক ঠিক না থাকলে কিন্তু কোনো সম্পর্কই ঠিক থাকবে না, এটা কিন্তু আমি বলতে পারি, এটা আপনারাও বিশ্বাস করেন। সবার আগে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখুন, তারপরে সব সম্পর্ক। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক না থাকলে কোনো সম্পর্ককে আপনি চিরস্থায়ী রাখতে পারবেন না, ঠিক রাখতে পারবেন না। সেটা আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধবের ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, পরিবারের ক্ষেত্রে হোক, বাড়ির বাইরে হোক না কেন, সব সম্পর্কের মধ্যে কিন্তু সবার আগে সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রী সম্পর্ক। এটাকে হালকা পাতলাভাবে নেবেন না, কারণ এটা খুব ডিপলিভাবে আপনাদের বোঝা দরকার। সব সম্পর্ক দুদিনের জন্য, স্বামী স্ত্রী সম্পর্ক কিন্তু সারা জীবনের জন্যে। একে অপরকে কিন্তু সারা জীবনই কিন্তু দেখতে হবে। এখনও হয়তো বুঝতে পারছেন না, একটা সময় আসবে আপনারা বুঝতে পারবেন যে একজনকে একজনের কতটা প্রয়োজন, ঠিক আছে? এখানে কিন্তু তৃতীয় ব্যক্তির প্রয়োজন কিন্তু হয় না, স্বামী স্ত্রীর সম্পর্কের প্রয়োজনটা কিন্তু সবার আগে হয়। সেটা হয়তো আজ না বুঝেন, দুদিন পরে সবাই বুঝতে পারবেন, ঠিক আছে? এই কারণে বলবো এই সম্পর্কগুলোকে ঠিক রাখার জন্যে এই রুমালের মধ্যে লাল গোলাপের পাপড়ি রেখে জামা কাপড়ের ভাঁজে রেখে দিন। সপ্তাহে সপ্তাহে পাপড়িগুলো ফেলে দিয়ে রুমালের মধ্যে আবার নতুন লাল পাপড়ি দিয়ে দিন, দিয়ে ভাঁজ করে রেখে দিন। একই নিয়মে দেখবেন এই স্বামী স্ত্রী সম্পর্কটা কিন্তু খুব সুন্দর মধুর হবে, ঠিক আছে? সবাইকে বলবো স্বামী স্ত্রী সম্পর্ক হচ্ছে ভগবানের দেওয়া সম্পর্ক। এই ভগবানের দেওয়া সম্পর্ককে নষ্ট করবেন না। আমি সবাইকে বলবো এই সম্পর্কটাই কিন্তু সারা জীবন একটা শান্তির বাতাবরণ নিয়ে আসবে, ঠিক আছে? পরিবারের জন্যে, সন্তানের জন্যে, পরিবারের জন্যে, ফ্যামিলির জন্যে, আপনাদের নিজেদের জন্যও কিন্তু শান্তি নিয়ে আসবে। ফ্যামিলিতে প্রত্যেকটা মানুষের জন্য শান্তি নিয়ে আসবে এই উপায়টা যদি আপনি করতে পারেন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।